মাইনক্রাফটের ওয়ার্ল্ড দেখতে কতই না সুন্দর, কিন্তু তোমরা কি জানো এই ওয়ার্ল্ড দেখতে যতই সুন্দর তার থেকে হাজার গুণ বেশি ভয়ঙ্কর। তোমরা কি কখনো মাইনক্রাফটে ব্লাড ওয়াটার দেখেছো? এটা বাদ দাও, তোমরা কি কখনো মাইনক্রাফটের ভিতরে ব্লাড মুন দেখেছো? তো আজকে আমরা এমন এমনই কিছু ওয়ার্ল্ডে যেতে চলেছি এবং দেখতে চলেছি সেই ওয়ার্ল্ডগুলোর রহস্য। তো চলো দেখা যাক আমাদের লিস্টের প্রথম ওয়ার্ল্ড। তো আমাদের লিস্টের প্রথম ওয়ার্ল্ডটির আমরা এখন নাম দিয়ে দিই। আমি নাম দিয়ে দিলাম ব্লাড মুন। এখন আমি এই ওয়ার্ল্ডটির সিড দিয়ে দিই এবং এই ওয়ার্ল্ডটির সিডও হলো ব্লাড মুন। এবং এখন আমি ওয়ার্ল্ডটি ক্রিয়েট করে নিলাম। তো ওয়ার্ল্ডটি লোডিং হচ্ছে এখন। তো যতক্ষণের মধ্যে ভিডিওটি লোডিং হচ্ছে ততক্ষণে তোমরা একটি লাইক করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইবও করে দিও। তো এখন আমি ওয়ার্ল্ডে স্পন হয়ে গিয়েছি। তো ওয়ার্ল্ডে স্পন হওয়ার পর ফার্স্টে আমাকে যে কাজটি করতে হবে, তো প্রথমে আমাকে গাছ কাটতে হবে, মানে উড কাটতে হবে। তো আমি কয়েকটা উড কেটে নেই এবং এই ওয়ার্ল্ডের ভিতরে যে আমি এসেছি, তোমরা কি জানো এই ওয়ার্ল্ডের ভিতরে কি হবে? আমাকে বলা হয়েছে যে এই ওয়ার্ল্ডে একটি রিচুয়াল করতে হবে এবং যখন রাত হবে সেই রিচুয়ালটি করার পর তখন নাকি মাইনক্রাফটের যেই মুনটা রয়েছে সেটা ব্লাড মুনে কনভার্ট হয়ে যাবে এবং মাইনক্রাফটে একটি স্ক্যারি গড আসবে এবং আমাদেরকে তুলে নিয়ে যাবে। তো আমি এখন কয়েকটা কাঠ কেটে নিয়েছি। তো এখান থেকে আমি একটু ক্রাফটিং টেবিল বানিয়ে নেই এবং ক্রাফটিং টেবিল আর কয়েকটা স্টিক বানিয়ে নেই, কারণ আমি যদি এখন টুলস বানাতে যাই তাহলে আমার স্টিক তো প্রয়োজন পড়বে। এখন আমি ক্রাফটিং টেবিলটি এখানে প্লেস করে দিলাম। তো এখন আমি একটি সর্ড বানিয়ে নেই এবং আরেকটি পিকেক্স বানিয়ে নেব। আমার এই দুইটাই প্রয়োজন পড়বে, কারণ সর্ডটা লাগবে হচ্ছে যদি আমাকে আত্মরক্ষার জন্য একটু দরকার পড়তে পারে, এবং পিকেক্সটা আমার যদি কোনো কিছু মাইন করতে চাই তাহলে আমার দরকার পড়তে পারে। তো এখন আমাকে নিচে যেতে হবে এবং আমাকে বলা হয়েছিল যে যে রিচুয়ালটি আমাকে বানাতে হবে সেটা বানাতে হবে পানির উপরে, কারণ এখন আমাকে পানি খুঁজতে হবে যে কোথায় পাওয়া যায়। আশা করি আমি সামনে হাঁটতে থাকি এবং আশা করি পানি পেয়ে যাব। এবং আমাকে এটাও বলা হয়েছিল যে এই ওয়ার্ল্ডটি নাকি প্রচুর পরিমাণ ভয়ঙ্কর এবং আমাকে সাবধানে খেলার কথা বলা হয়েছিল। আমি জানি না আসলে আমাকে সাবধানে কি কারণে খেলার কথা বলা হয়েছে, এটা আমি ঠিক বলতে পারতাছি না। কিন্তু যে আমাকে এই ওয়ার্ল্ডটি দিয়েছিল বা এই ওয়ার্ল্ডটির সিডটা আমাকে দিয়েছিল এবং এই ওয়ার্ল্ডটি সম্বন্ধে বলেছিল, সে আমাকে বলেছিল যে এই ওয়ার্ল্ডটি খেলার আগে সাবধানতা বজায় রাখতে। আমি অনেকক্ষণ যাবত হাঁটতাছি কিন্তু আমি কোনো পানির লেক পাইতেছি না। ও সামনে একটা পানির লেক আছে, ওই যে পানির লেক। তো এখন আমি রিচুয়ালটি করতে পারবো, কারণ আমাকে বলা হয়েছিল যে পানির উপরে সেই রিচুয়ালটি করতে হবে। তো এখন আমাকে রিচুয়াল করার জন্য যা যা জিনিসপত্র দরকার পড়বে সেইগুলো জোগাড় করতে হবে। তো আমি সেইগুলো নিয়ে আসি। তো আমি খুব কষ্ট করে নেদারে গিয়ে তোমাদের জন্য এই সকল রিচুয়াল করা জিনিসগুলো নিয়ে এসেছি। তোমরা কি সত্যিই মনে করতেছো আমি নিয়ে আসছি? আসলে ভাই সত্যি একটা কথা কমু, এটা আমি ক্রিয়েটিভ থেকে নিছি, কেউ কিন্তু কইও না। তো এখন আমি রিচুয়ালটি বানাবো এবং আমাদেরকে যে কথা বলা হয়েছিল যে আমাদের মাইনক্রাফটের নর্মাল মুন একটি ব্লাড মুনে কনভার্ট হয়ে যাবে এবং মাইনক্রাফটে একটি স্ক্যারি গড আসবে এবং আমাকে তুলে ধরে নিয়ে যাবে। তো আমাদেরকে যে রিচুয়ালটি করতে হবে, আমাদেরকে দুই গ্যাপ ছেড়ে ছেড়ে আমাদেরকে চারটি সোল স্যান্ড প্লেস করতে হবে।